নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে এই যে দেশি কলাই ভিজিয়ে রেখেছিলাম, অনেকবার করে ধুয়ে নিয়েছি। এবার এই যে কালো কালোগুলো আছে, কালো কালোগুলো বেছে নিচ্ছি। এইভাবে থালাতে করে নিয়ে বেছে নিচ্ছি। বিড়ির কীরকম নকশা বড়ি হয় এবছর ফার্স্ট কিন্তু আমি দেব। কালকে বিড়ি কলাই এই যে বাছছিলাম, সেই বাছাটাকে সন্ধেবেলা মিক্সিতে বেটে নিয়েছি। বেটে নিয়ে এবার আমি একটুখানি নিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি গহনা বড়ি দেব। দেশি বিড়ি কলাইয়ের গহনা বড়ি কীরকম হয় আজকেই কিন্তু আমি ফার্স্ট দিচ্ছি। আপনারা তাহলে আমার সঙ্গে থাকুন। আমি এবার এটাকে ফেটে নিচ্ছি। এভাবে কিন্তু আমি ফেটে নিচ্ছি। একটু ছিল, অনেকটা হয়ে গেছে। এটা বেশ কিছুক্ষণ ধরে ফাটবো। আর এদিকে থালাতে কিন্তু আমি পোস্ত বিছিয়ে দিয়েছি, তিল বিছিয়ে দিয়েছি। এর ওপরে গহনা বড়িগুলো দেব। আমি কিন্তু এই যে বিড়ি কলাইটা অনেকক্ষণ ধরে ফেটেছিলাম, আন্দাজ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এরকম একটা পলিথিনে নিয়ে নিয়েছি কিছুটা, নিয়ে এইভাবে ধরে নিলাম। আর পলিথিনের মিডিলে কিন্তু একটা চং আছে, এই চংটা। এবারে আমি গহনা বড়িটা দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আমি সব বড়িগুলো দিয়ে দিচ্ছি। একটা থালা দেওয়া হয়ে গেছে, আবার এটা আমি দ্বিতীয় থালা দিচ্ছি। এভাবে যদি আপনাদের এই গহনা বড়িটা যদি পছন্দ হয়, তাহলে কিন্তু আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি এভাবে সব থালাগুলো দিয়ে দিচ্ছি। আমার কিন্তু সকাল সকাল সব নকশা বড়ি দেওয়া হয়ে গেছে। এই যে থালাগুলোতে সব দিয়ে দিয়েছি। আবার ঠিক 12টা বাজবে, 12টার সময় কিন্তু এসে আমি উল্টে দেব। ঠিক 12টার সময় আমি বড়িগুলো কিন্তু উল্টে দিচ্ছি।
সব থালার বড়িগুলো উল্টে ফের আসছি। সব বড়িগুলো কিন্তু উল্টানো হয়ে গেছে, ওই একটা থালা দূরে দেওয়া আছে। আবার কিন্তু আমি 3:30-এর সময় সোজা করে দিয়ে চলে যাব। গহনা বড়িগুলো কিন্তু শুকনো হয়ে গেছে, আমি তুলে নিয়েছি, যে ঠাকায় কটে রেখেছি। খুব সুন্দর হয়েছে আর খুব হালকা হয়েছে একদম। আর সব কৌটোতে ঢুকিয়ে রেখে দিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এভাবে একবার হলেও বানাবেন বাড়িতে। আর আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আজকের মতো তাহলে টাটা।